তো বন্ধুরা মহাতলা এসেছিলাম, মাছও নেওয়া গেছে, ব্যাগে মাছ আছে। মহাতলা থেকে আবার এসেছিলাম এখানে পাল বাগানে আমাদের ইয়ের থেকে পরোটা নিতে, পরোটাও নেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা ওখান থেকে তো বাড়ি চলে এসেছি, মানে মাছ পরোটা নিয়ে বাড়ি চলে এসেছি। এসে বসেছি এই যে পরোটা তরকারি মিষ্টি নিয়ে। হ্যাঁ, কতদিন পর সাইকেল চালাচ্ছি, চালিয়েছি, মানে হাত পাগুলো মনে হচ্ছে না। তো বন্ধুরা অনেকক্ষণ অনেক জায়গায় খুঁজে খুঁজে এখন এখানে পেলাম মোমো। মোমো এখানে পেয়েছি, এখান থেকে নিয়ে নিই। জ্যাকেট ছাড়ানো হয়ে গেছে, চেনটা। তো এই যে বন্ধুরা আমাদের বন্ধুর জন্মদিন, তো বন্ধু হ্যাপি বার্থডে। তোমরা কমেন্টে একবার সবাই হ্যাপি বার্থডে কমেন্ট করে দিও। জয় মা কালী, মা গো জয় মা। তো বন্ধুরা মন্দিরে এসেছিলাম, মন্দিরে সিঁদুর দেওয়া হয়ে গেছে। এই যে বন্ধুরা যে ধানগুলো ছিল এখানে জালের ভেতরে, বুঝতে পারছো না জানি না, এখানটা এই যে লাঠির সরাসরি ধান ছিল আমাদের, এই ধানগুলো। নমস্কার ভারতবাসী, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ঘড়িতে সময় হচ্ছে দশটা দশ পনেরো এরকম কিছু একটা, আর আমি এখন বেরোচ্ছি আমাদের একটু মোড়মাতার দিকে, যদি মাছ ফাছ পাই দেখি, যাই একটুখানি গিয়ে খেতে তো হবে, কিছু আনতে তো হবে। আর এই যে গাড়ি বার করা গেছে, বাবা যাচ্ছে একটুখানি পুজো করতে আজকে। কী হয়েছে তোর, কী হয়েছে? তোকে সামনে থাকলে আরও করতে হবে। কুটু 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 কুটু। তো চলো যাওয়া যাক। আর কেমন হাওয়া দিচ্ছে দেখো পুকুরের পাড়ে, উফ জমিয়ে দিচ্ছে। কালকে রাত্রিবেলা এসে তো ভিডিও শেষ করতে ভুলে গেছি। তো চলো দেখা হচ্ছে, এখন যাই গিয়ে মাছ ফাছ পাই নাকি দেখি, দেখে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। বাবা বেরিয়ে যাবে পুজো করতে, আমি যাই মাছ ফাছ পাই, যদি পরোটা ফরোটা পাই, পয়সা পয়সা তো নিয়েছি, যদি পাই নিয়ে আসবো, আর নাহলে কী করা যাবে। তো চলো ওখানে যাই, কী হচ্ছে না হচ্ছে তোমাদের দেখাবো। ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো। আগের ভিডিওগুলো কেমন লাগছে, মাঝখানে তো তিন চার দিন তো ভিডিও করাও হয়নি, আর কালকে দুদিনের ভিডিও একসঙ্গে করে দিলাম। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। এবার থেকে daily vlog আসতে থাকবে আবার। তো চলো দেখা হচ্ছে আমাদের সঙ্গে ওখানে গিয়ে আবার। তো বন্ধুরা মহাতলা এসেছিলাম, মাছও নেওয়া গেছে, ব্যাগে মাছ আছে। মহাতলা থেকে আবার এসেছিলাম এখানে পাল বাগানে আমাদের ইয়ের থেকে পরোটা নিতে, পরোটাও নেওয়া হয়ে গেছে। তো চলো এবার বাড়িতে যাই, বাড়িতে গিয়ে খাওয়া যাক। তো বাড়িতে চলো, এরপর যা হবে না হবে তোমরা ভিডিওতে দেখতেই পাবে। তো ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো। তো বন্ধুরা ওখান থেকে তো বাড়ি চলে এসেছি, মানে মাছ পরোটা নিয়ে বাড়ি চলে এসেছি। এসে বসেছি এই যে পরোটা তরকারি মিষ্টি নিয়ে। হ্যাঁ, কতদিন পর সাইকেল চালাচ্ছি, চালিয়েছি, মানে হাত পাগুলো মনে হচ্ছে না দেড় দু কিলোমিটার চালাতে হাত পাগুলো ব্যথা হয়ে গেছে, বিশ্বাস করতে পারবে? প্রথম তো সাইকেল যখন নিয়ে যাই মোড় মাথার দিকে, তখন তো হাওয়া ছিল না, এক হচ্ছে কষ্ট হয়েছে। তারপর হাওয়া দিয়ে এদিকে গেছি মাছ আনতে, ওদিক থেকে আবার এদিকে গেছি পরোটা আনতে, বিশ্বাস করো। তো অনেক অনেকখানি চালানো হলো, পাটা আস্তে আস্তে ছাড়বে, চালাতে এখন হবে। গাড়ি চালিয়ে চালিয়ে এরকম বুঝতেই পারছো গাড়ি চালালে এখন বেশি চালালে হবে না, মানে চালাবো গাড়ি যখন দূর দূরান্তে যাবো তখন গাড়ি চালাবো। পুজো পুজো চাপ থাকলে, চাপ পুজোর চাপ ফাপ থাকলে তখন গাড়ি নিয়ে বেরোবো। যতটা পারবো সাইকেল নিয়ে বেরোনোর চেষ্টা করবো। সাইকেলটা আমার ছোটো সাইকেলটা আছে, ওটাকে হাওয়া ফাওয়া দিলে ওটা ঠিক হয়ে যাবে। হয়তো চড়া লিক ফিক হয়ে আছে, ওটাকে ঠিক করাতে হবে। যাবো দেখি বিকেলবেলা। তার আগে আমাকে আবার মগরা যেতে হবে, মগরায় কয়েকটা কাজ আছে। আবার আমাদের এখানে একটা মেলাও হচ্ছে, ত্রিবেণীতে মিলন মেলাও হচ্ছে, সেটাও দেখতে যাবো। সব কিছু তোমাদের দেখাবো, আজকে হবে না, দু কাল কি পরশু দিন, এখন কবে বন্ধুরা সবাই যায় সবে যাবো, গিয়ে দেখবো। তার আগে আমরা এখন এটা শেষ করি, নাহলে এটা এমনিই তো ঠান্ডা হয়ে গেছে, আরও ইয়ে হয়ে যাচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ করি, খাওয়া দাওয়া শেষ করে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
Six and a half hours later.
তো বন্ধুরা এখন ঘড়িতে সময় হচ্ছে সাড়ে পাঁচটা, পৌনে ছটা। আর তার আমি সে দুপুরবেলা ভিডিও করেছিলাম, তারপর থেকে ভিডিও করেছি নাকি আমি নিজেও জানি না গো। তো যখন এডিট করতে পারবো তখন জানতে পারবো। আর এখন আমি সেজে গুজে একটু বেরোচ্ছি। হয়েছে কি, এই জ্যাকেটের চেনটা একটুখানি ফেটে গেছে, ওইটাকে ছাড়াতে হবে। আর তাও এটা পরেই যাচ্ছি। ওখান থেকে যাবো বুনির জন্য মোমো আনতে, বুনি মোমো খাবে বলছে, ওর জন্য মোমো আনবো। বুনির ফোনটা নিয়ে যাচ্ছি, ওর ফোনে একটা গ্লাস লাগাবো, আমার ফোনে একটা গ্লাস লাগাবো। তো অনেকগুলো কাজ নিয়ে যাচ্ছি। তো চলো একে একে সব ইয়ে করি। আর এই যে নতুন গ্লাসটা কিনেছিলাম, তো হয়তো ভিডিও করিনি সেই সময়, এই যে গ্লাসটা মানে গ্লাভস, হাতের গ্লাভস, এটা কিনেছিলাম। এটাও আজকে পুরো টেস্ট করে নেবো। বাইরে অন্ধকার হয়েই গেছে বলতে পারো, হয়েই গেছে। তো চলো বেরোনো যাক। টুপি পাইনি, মাফলার নিয়ে বেরোচ্ছি। কী হচ্ছে না হচ্ছে রাস্তায় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো। তো বন্ধুরা অনেকক্ষণ অনেক জায়গায় খুঁজে খুঁজে এখন এখানে পেলাম মোমো। মোমো এখানে পেয়েছি, এখান থেকে নিয়ে নিই। জ্যাকেট ছাড়ানো হয়ে গেছে, চেনটা লাগানো হয়ে গেছে, খালি ফোনের গ্লাসগুলো লাগাবো তাহলেই হয়ে যাবে। এই যে মোমো রেডি হচ্ছে বলে দিয়েছি, মোমোটা রেডি হোক। জিতকে সঙ্গে করে নিয়ে এসেছিলাম। মোমো রেডি হোক, মোমো নিয়ে বাড়ি যাবো, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। কেমন টুপি কেমন লাগছে? তো বন্ধুরা আমাদের এখন কভার লাগানো হয়ে গেছে মনে হয়। আমার ফোনটাও নিয়েছি, একটা গ্লাস লাগিয়েছি, বুনির ফোনে গ্লাস আর একটা কভার নিয়েছি, বাড়িতে গিয়ে দেখাচ্ছি তোমাদের। আর এখানে জিৎ বললো চা খাবে, ওই জন্য চা খেতে, চা এর জন্য দাঁড়িয়ে আছি। তো চলো চাটা খেয়ে নিয়ে বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর পুজোর জন্য অল্প করে ফুলও নিয়ে নিয়েছি। আর এই যে মগরা স্টেশন, ট্রেন যাচ্ছে আসছে, এই জন্যে আওয়াজ হচ্ছে, হয়তো বুঝতে পারছো না গো। তো চলো বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে। তো এই যে বন্ধুরা আমাদের বন্ধুর জন্মদিন, তো বন্ধু হ্যাপি বার্থডে।
ওকে,
তোমরা কমেন্টে একবার সবাই হ্যাপি বার্থডে কমেন্ট করে দিও।
thank you. তুই খাবি না?
না আমি খাবো না এখন।
তুই হ্যাপি বার্থডেটা কর ওকে।
হ্যাপি বার্থডে কী করতে বলবো? কখন হয়েছিস তুই?
কখন হয়েছি
হুম,
তুই তুই কেকটা খাচ্ছিস কি জন্যে?
সত্যি কথা বলতে আমি টাইমটা জানি না।
কেকটা খাচ্ছিস কি জন্যে?
ও কখন?
তো বন্ধুরা এই যে বাড়িতে এসে এখন সেটল দিতে এসেছিলাম, নারায়ণগঞ্জে সেটল দিয়ে একবারে লেপ ফেপ চাপা দিয়ে দিলাম ঠাকুর যাতে ঠান্ডাকাল বুঝতেই পারছো। তো চলো এখন মন এখানে সেটেল দেওয়া হয়ে গেলো, এখন মন্দিরে যাবো, মন্দিরে গিয়ে সেটেল দেবো, দিয়ে বাড়িতে এসে তোমাদের দেখাচ্ছি কী নিয়েছি ওখানে, কী করলাম না করলাম। একটা কাজ জ্যাকেট কিনলাম, মোমো কিনলাম, দুটো কাজ হয়ে গেল। আর ফোনের গ্লাভস ফ্লাভসগুলো কিনেছি, এই ফোনের গ্লাস ফ্লাসগুলো কিনেছি, ওইগুলো তোমাদের দেখাচ্ছি বাড়িতে এসে। গ্লাসটা আর কি দেখাবো, একটা কভার কিনেছি, সেটা না হয় যদি মনে থাকে দেখাবো। তো চলো এখানে সেটেল দেওয়া গেছে, এবার বাড়ি থেকে মানে মন্দিরেতে যাই, মন্দিরে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। জয় মা কালী, মা গো জয় মা। তো বন্ধুরা মন্দিরে এসেছিলাম, মন্দিরে সেটেল দেওয়া হয়ে গেছে। তো চলো প্রসাদ নিই একটু মায়ের কাছ থেকে। জয় মা। তো চলো মন্দিরে চাবি ফাবি দিই, চাবি ফাবি দিয়ে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর দেখো বাইরেটা কেমন নির্ঝুম হয়ে আছে পুরো, বলছি নাকি এইমাত্র কিছুক্ষণ আগে এখানে শিয়াল দেখা গেছে, তাই আমি এরকম সঙ্গে করে এই লাঠিটা নিয়ে এসেছি। কাকা দোকানে ছিল, কাকা বললো যে সঙ্গে করে একটা লাঠি নিয়ে যা। জয় মা কালী, জয় মা, মা গো জয় মা, জয় মা, আসছি মা গো। তো চলো বেশিক্ষণ দাঁড়াবো না এখানে, বাড়িতে যাই, চাবিটা দিয়ে বাড়ি যাই, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এই যে বন্ধুরা যে ধানগুলো ছিল এখানে জালের ভেতরে, বুঝতে পারছো নাকি জানি না, এখানটা এই যে লাঠির সরাসরি ধান ছিল আমাদের, এই ধানগুলো ঝাড়া হয়ে গেছে। আর এই যে খড়গুলো হয়েছে এখানে, একটা অল্প কে ফেললো কি জানে, আর খড় এই খড়গুলো হয়েছে। তো চলো একটা ভিডিও করে রাখলাম, মানে যদি খড় চুরিও হয়ে যায় এই প্রুফটা রইলো যে এইগুলো ছিল, এখান থেকে কমেছে কি কমেনি, যতটা পারবো কিছুটা হলেও তো বুঝতে পারা যাবে। আর এই সামনের দিকটা কেমন অন্ধকার, লাইট না দেখালে যাওয়া যাবে না। তো এদিকটা একবার দেখে নি, হেলে গেছে একদিকে, বোঝা যাচ্ছে নাকি জানি না গো, কাছে এটা কিন্তু এখন বনে কে ঢুকবে বলো না। যাই মা, মা গো, এই দেখো লাইটটা কি সুন্দর লাগছে। তো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ও আবার দোকানও বন্ধ করে দিয়েছে, নাহলে যেটু এতক্ষণ প্রায় দশটা পর্যন্ত ওই যে দোকানটা ওইটা খোলা থাকে, এইটা ওইদিকে আমাদের লাইটের ওপারে আমাদের বাড়ি। আর এই যে দোকানটা খোলা থাকে নীল দরজা এটা, কিন্তু আজকে যেটুকু বন্ধ করে দিয়েছে। শীতকালে রাত কেউ নেই, কী করবে, আমি একা যাচ্ছি এখান দিয়ে। তো হাতে লাঠিও নিয়ে নিয়েছি, অসুবিধা নেই, এখানটা গর্ত পাড়ানো আছে, দেখে যেতে হবে। তো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।